নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানটির মূল বিষয়বস্তু হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হতে চলেছে। তিনি বক্রগতিতে প্রবেশ করবেন আগামী অক্টোবর মাসের নয় তারিখ। এখন অনেকগুলো প্রশ্ন এই সঞ্চারের ভিত্তিতে উঠে আসে। প্রথমত, কবে থেকে কবে পর্যন্ত সঞ্চার আমরা আলোচনা করব প্রথমে। দ্বিতীয় যে প্রশ্নটি উঠে আসে, এই সঞ্চারটি কোথায় হচ্ছে, কোন রাশিতে, কোন নক্ষত্রে, সেটি আমরা আলোচনা করব। তৃতীয় যেটি জানার প্রেডিক্টিভ পার্ট, যে এই সঞ্চারের প্রভাবে মীন রাশি কতটা প্রভাবিত হবে, এবং পরবর্তীতে আমরা এটাও জানার চেষ্টা করব যে মীন রাশির যে তিনটি নক্ষত্র আছে, উত্তর ভাদ্রপদ এবং প্রথমে পূর্ব ভাদ্রপদ এবং অবশ্যই শেষে রেবতী নক্ষত্র, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের আলটিমেট ফলাফল কি আসতে পারে। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করি। দেখুন, বক্রগতি গ্রহের অন্যান্য গতির মতো একটি বিশেষ গতি। অনেক রকম মিথ বক্রগতি নিয়ে প্রচলিত আছে। অনেকেই ভাবেন বক্রগতি মানেই হয়তো নেগেটিভ, বক্রগতি মানেই হয়তো নানা রকমের প্রতিবন্ধকতা। দেখুন, বিষয়টা একদমই তা নয়। তবে হ্যাঁ, বক্রগতির গ্রহ তার ইম্প্যাক্ট অনেক বেশি অন্যান্য অবস্থার তুলনায়। আমি মনে করি বক্রগতি এবং স্টেশনারি এই দুটো যে গতি আছে বা এই দুটি যে অবস্থা আছে, তাতে কিন্তু প্রভাব অনেকটা বেশি আসে জীবনে। তবে বক্রগতি মানেই নেগেটিভ, এটা একদমই ঠিক। এখন প্রশ্ন হলো, মুভমেন্ট স্লো হবে, ফলাফল স্লো পাবেন, এবং শুধু তাই নয়, এমন কিছু বিষয় যেটি দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে, দীর্ঘদিন ধরে আপনার হয়নি, আটকে আছে বা আটকে রয়েছে, এই আটকে থাকা বিষয়গুলো রিলিজ হওয়া শুরু হবে। বৃহস্পতি লগ্নাধিপতি, বৃহস্পতির দশম ভাবের অধিপতি। তবে বৃহস্পতির আরও বেশ কিছু ভাবে কিন্তু প্রভাব রয়েছে। দ্বাদশে প্রভাব আছে, লগ্নে প্রভাব রয়েছে, আমরা চতুর্থে প্রভাব পাব, পঞ্চমে প্রভাব পাব, অষ্টমে প্রভাব পাব এবং নবম ভাবেও কিন্তু আমরা প্রভাব পাব। চলুন এবার আমরা দেখে নিই এক্স্যাক্টলি কী কী ফলাফল পেতে পারি বা কম বেশি কী কী ফলাফল আসতে পারে। হেলথ রিলেটেড বিষয়ে যে জটিলতা আপনার বিগত কয়েক মাস ধরে চলছে এবং ম্যাক্সিমামটাই মেন্টাল হেলথ আমি বলবো, ফিজিক্যাল ক্ষেত্রে সমস্যা আছে, এটা নয় যে ফিজিক্যাল ক্ষেত্রে পুরোপুরি সুস্থতা রয়েছে, কিন্তু বেশি সমস্যাটা মানসিক স্তরে। এবং আপনি দেখবেন ডক্টর বাবুরাও হয়তো আপনাদের বলবেন যে মানসিক স্তরের সমস্যাটাই আপনার ফিজিক্যাল প্রবলেমটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু রিকভারির রেট রয়েছে, রিকভারি বাড়বে।
নয় অক্টোবর থেকে যখন দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন, ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো যে পেন্ডিং কিছু হেলথ প্রবলেমের সলিউশনের জন্য আপনি মরিয়া হয়ে উঠবেন। আপনি চেষ্টা করবেন যে কিভাবে হাউ সেই প্রবলেমগুলোকে সলিউশন করা যায়, এই চেষ্টা আপনার মধ্যে আমরা দেখতে পারব। এবং এর কারণ হলো মৃগশিরাতে দেবগুরু বৃহস্পতির বক্রগতিতে যাওয়া। মৃগশিরা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন চন্দ্র। এই নক্ষত্রের সাথে অন্বেষণ করা, পথ প্রদর্শন করা ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা লক্ষ্য করতে পারবো হেলথ নিয়ে আপনি কিন্তু ভালো ডক্টর কনসাল্টের জন্য চেষ্টা করবেন, নিজেকে একটু আরও সুস্থ করার জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বনের চেষ্টা করবেন, অনেক ক্ষেত্রে কাউন্সিলিংয়ের দেখা যাবে চেষ্টা করছেন, কনসালটেশনের চেষ্টা করছেন, এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। এবার প্রশ্ন হলো ইমপ্রুভমেন্ট হবে কি? যখনই আঠাশে নভেম্বরের পর দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের অধিপতির নক্ষত্রে প্রবেশ করবে, এই সময় আপনার ইমপ্রুভমেন্টটা অনেক বেড়ে যাবে। এই সময় দেখা যাবে যে কিছু রোগমুক্তির সম্ভাবনা রয়েছে, কিছু হেলথ রিলেটেড প্রবলেম যেটি নিয়ে আপনি দীর্ঘ কয়েক মাস ধরে ভুগছেন, অনেকের ক্ষেত্রে হয়তো বছর পড়ে গেছে বা দীর্ঘদিন ধরে একটা ভোগান্তির জায়গা যাদের চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। মানে সেখানে গিয়ে আমরা অ্যাবসেন্ট অফ ডিজিজ দেখতে পারবো অনেকের ক্ষেত্রে। তার কারণও আছে, পঞ্চম হলো ষষ্ঠের দ্বাদশ, ষষ্ঠ থেকে রোগ বিচার করা হয়, তাহলে রোগের থেকে মুক্তি, সেটা নিশ্চয়ই পঞ্চমের কানেকশানও দরকার। ইয়েস, পঞ্চমের কানেকশান দরকার হয়। এর সাথে সাথে আমি মনে করি দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনার অন্যান্য বিষয়ের মধ্যেও আসবে, যেখানে আমরা লক্ষ্য করতে পারবো কর্মজীবন প্রভাবিত হবে। মীন রাশির অনেকেই কর্মজীবন নিয়ে প্রচুর পরিমাণে চিন্তিত রয়েছে, কর্মজীবনের জায়গাটা ঠিক হচ্ছে আবার হচ্ছে না, একটু ভালো হয় তো একটু খারাপ হয়ে যায়, হঠাৎ করেই রিয়েলাইজ করেন না ভালোর দিকে যাচ্ছে, হঠাৎ করেই রিয়েলাইজ করেন আবার ডিস্টার্ব হয়ে গেছে, আবার শত্রু যেভাবে শত্রুতা করছিল তার টেন্ডেন্সি বেড়ে গিয়েছে। এবং এটা কিন্তু মিনের সবথেকে বড় সমস্যা, শত্রু, প্রচুর শত্রু মিনের, বাড়িতে, দূরে, রিলেটিভসদের মধ্যে হয়তো বেশি শত্রুতা আমরা দেখতে পাই, এবং কারেন্ট সিচুয়েশানে ইনলসদের মধ্যে কিছু শত্রুতার জায়গা রয়েছে, যেটির প্রভাব আপনি আপনার দাম্পত্য জীবনে পাচ্ছেন। যাই হোক, মীন রাশির ক্ষেত্রে মেন্টাল প্রেশারটাকে কমাতে হবে। এই সময় আমি মনে করি কিছু নতুন কাজের অপরচুনিটিস আপনারা পাবেন, কাজের জায়গায় কিছু না কিছু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে মীন রাশির, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, ডাউট প্রকাশ করার অবকাশও আমার নেই। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার শুভ হতে চলেছে, শুভ হবে, সম্ভাবনা প্রবল। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় নিয়ে প্রেডিকশন করব, যেখানে আমি মনে করি নক্ষত্র মানে দ্বিতীয় পতির এবং নবম পতির নক্ষত্রে গুরু বৃহস্পতির বক্রগতিতে যাওয়া আপনার অর্থনৈতিক ক্ষেত্রের কিছু ডিসবার্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। কিছু আটকে থাকা অর্থ দেখবেন এই সময় আপনার কাছে চলে আসলো বা আপনি পেলেন, আপনার ব্যাংকে ক্রেডিট হলো, বা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে এই সময়ে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে যোগাযোগহীনতা রয়েছে, অনেকের সাথে দেখবেন বর্তমানে যোগাযোগ নেই, কমিউনিকেশন লেস হয়ে গেছে। আমি কিন্তু যোগাযোগ বৃদ্ধির কথা বলেছি, তো সেটা যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। সেটি আপনার দাম্পত্য জীবনেও প্রযোজ্য হতে পারে, সেটি আপনার কর্মজীবনের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এহেন কিছু ধনাত্মকতার জায়গা লক্ষ্য করা যায় বা এরকম কিছু ধনাত্মকতার অবকাশ নিশ্চিতভাবে রয়েছে। এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা লোন নিয়েছিলেন, যাদের এখনও পর্যন্ত কিছু লোন রয়েছে, সেই লোনের ক্ষেত্রে কিছুটা রিকভারি আসবে তেমন সংযোগ বা সম্ভাবনা রয়েছে। অনেকেই লোন নিয়ে বিপদে পড়েছেন, লোন নিয়ে বুঝতে পারছেন না কিভাবে পরিশোধ করবেন, নানা রকমের অন্যান্য প্রতিবন্ধকতা রয়েছে, একটা বেটার লোনের আশায় রয়েছেন, বেটার কোনো জায়গা থেকে লোন নিয়ে যেগুলো র্যান্ডমলি অনেকগুলো লোন রয়েছে সেগুলো পরিশোধ করার চেষ্টা করছেন, পজিটিভিটি বাড়বে, চাকরি পাওয়ার পজিটিভিটি বাড়বে মীন রাশি জাতক জাতিকাদের। অনেকের ক্ষেত্রে আমরা দেখব নতুন চাকরি হলো বা অনেকের ক্ষেত্রেই চাকরি পরিবর্তনের জায়গা দেখতে পারবো, ট্রান্সফার রিলেটেড কিছু পজিটিভিটির জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। এটা এক্সপেক্টেড যে মীন রাশির জাতক জাতিকাদের ট্রান্সফারের মাত্রাটা বাড়বে। অনেক ক্ষেত্রেই হিউজ পসিবিলিটিস রয়েছে বা সম্ভাবনা রয়েছে যে ট্রান্সফার আপনার হয়ে গেল বা এই সময় ইনিশিয়ালাইজেশন হলো বা কার মাধ্যমে, কোন অর্গানাইজেশনের মাধ্যমে আপনি ট্রান্সফার করবেন সেই অর্গানাইজেশনকে হয়তো চিনতে পারলেন বা সেখানে একটা প্রসেসিং হয়তো স্টার্ট হলো, এরকম একটা অবকাশ আমরা দেখতে পারবো। এবং তার ফ্রুটফুল রেজাল্ট কবে পাবো? ঠিক আঠাশ তারিখের পর, যখনই কর্কটের অধিপতির নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ হবে, আর সেটি হলো রোহিণী নক্ষত্রে। এবং আপনারা জানেন রোহিণীর দেবতা কিন্তু ব্রহ্মা। কে এই ব্রহ্মা? সৃষ্টিকর্তা। তার মানে সৃষ্টি থেকে শুরু করে যত বিষয়ের নতুন কিছু শুরু, সেখানে রোহিণীর প্রভাব গুরুত্বপূর্ণ। আর আমি মনে করি রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ, বৃহস্পতির অবস্থান, বক্রগতির কারণে তার প্রবেশ এবং অবস্থান অনেক ক্ষেত্রেই পজিটিভিটি বাড়াবে, এক্সট্রিম পজিটিভিটির সম্ভাবনা বৃদ্ধির সংযোগ রয়েছে এবং সেটা ফ্রুটফুল হবে, সেটা বাস্তবায়িত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সো মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে, গ্রোথ বাড়বে বলে মনে করছি এবং এক্সট্রিম গ্রোথ ও বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অনেক ক্ষেত্রেই রয়েছে। আর সিগনিফিকেন্টলি একটা বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু প্রকাশ করছি না, প্রকাশ করার অবকাশও আমার অ্যাকচুয়ালি নেই, যে মীন রাশির জাতক জাতিকাদের যারা আইটিতে আছেন, যারা ডিফেন্সে আছেন, যারা যে কোনো অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত রয়েছেন, এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত রয়েছেন, অনেকটা ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ লক্ষ্য করা যায় বা লক্ষ্য করতে পারবো। সো এটা একটা শুভ সমন্বয় হতে পারে বা শুভ সমন্বয় হতে চলেছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো যারা লেখালেখি করেন। অনেকেই আছেন রাইটার, অনেকেই আছেন লেখক, অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েটার। সো এই সমস্ত সেক্টরে যারা যুক্ত পজিটিভিটি বাড়বে, পজিটিভিটি বাড়বে ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, যারা ফ্রিল্যান্সার আছেন, অন্যান্য সমগোত্রীয় বিষয় আছে, পজিটিভিটির মাত্রা কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে মীন রাশি যদি আপনার হয়ে থাকে। দেখুন, মীন রাশির ক্ষেত্রে মেন প্রবলেম কিন্তু চাকরি নয়, মেন প্রবলেম কিন্তু কর্মজীবন নয়, কারণ এই প্রবলেমগুলো আপনার সাময়িক, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিকভারি হয়ে যাবে বলে আমি মনে করি। প্রবলেম যেটা মিনের অ্যাকচুয়ালি সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুতে, দাম্পত্য, পার্সোনাল লাইফ, এই জায়গাগুলো নানাবিধভাবে ডিস্টার্ব। অনেক মীন রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবন নিয়ে এতটাই ডিস্টার্ব, তারা হয়তো অনেক নেগেটিভ চিন্তাও করেছে। কারেন্ট সিচুয়েশানে দাঁড়িয়ে মিনের অনেকেই হয়তো এক জায়গায় থাকেন না, আলাদা জায়গায় থাকতে বাধ্য হয়েছেন, এত বেশি মেন্টাল প্রেশার। অনেকের ইভেন এটা প্রেশার রয়েছে সন্তান নিয়ে, সন্তান হওয়া নিয়েও কিন্তু মিন প্রচুর দুবিধার মধ্যে রয়েছেন, প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন যে সন্তান কবে হবে, দেখুন বার্থ চার্টের প্রেডিকশন ছাড়া এটা বলা মুশকিল। তবে অনেকের ক্ষেত্রেই দেখেছি যে হয়তো কারোর ক্ষেত্রে পঁচিশে, কারোর ক্ষেত্রে ছাব্বিশে, কারোর ক্ষেত্রে আরও পরে তার সম্ভাবনাও কিন্তু থাকে। এবং অনেকে আইভিএফ করেছেন, অনেকেই অন্য ধরনের মেডিকেল যে প্রসেসিংগুলো হয় তার হয়তো হেল্প নেওয়ার চেষ্টা করেছেন, নেওয়ার পরে কি হলো, মিসক্যারেজ হয়েছে, অন্যান্য ধরনের প্রতিবন্ধকতা হয়েছে। আমি মনে করি মীন রাশি জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বাড়বে এবং ধীরে ধীরে এই ধরনের পজিটিভিটি কিন্তু তৈরি হতে পারে। সর্বাধিক ধনাত্মকতা মিনের যে ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হলো তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রে। তবে বিবাহিত জীবন পূর্ণাঙ্গ এখনই ঠিক হবে না, যতদিন সপ্তমে কেতু থাকবে বিবাহিত জীবন ঠিক হতে পারে না। আমি বারবার মীন রাশি জাতক জাতিকাদের বলেছি যে ধৈর্য শক্তিটাকে অনেকটা ইনক্রিজ করতে হবে। অনেক ক্ষেত্রে ল লিটিগেশনের হেল্প নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমি বারবার একটা সময় আপনাদের বলেছি ল লিটিগেশনে জড়াবেন না, কিন্তু একটা সময় পর যখন তবুও বিষয়টা পজিটিভ হচ্ছে না, তার মানে জন্মছকে কিছু সমস্যা আছে, যে সমস্যাটা হয়তো এখনও সমাধান হয়নি বা যে সমস্যার কারণেই আপনার জীবনের আজকে এত বড় অন্ধকার নেমে এসেছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মেন সমস্যা ইনলজ রিলেটেড, আপনি রিয়েলাইজ করছেন যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ তিনি ভালো, তিনি খুব খারাপ নন, প্রবলেমটা হচ্ছে তার অন্যান্য ধরনের ইন্ধনকারীদের থেকে। সেক্ষেত্রে আমি মনে করি যে মিনের এই সময়ই পজিটিভিটি পুরোটা আসবে না, কিছুটা ধনাত্মকতা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। মীন রাশির যারা এডুকেশন নিয়ে প্রবলেমে আছেন তাদের পজিটিভিটি বাড়বে। বিদেশের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দূরের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। চাকরি চেঞ্জ পরিবর্তনের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। নক্ষত্র উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে স্বাস্থ্য উন্নতির সংযোগ, মানসিক জায়গাটাকে কন্ট্রোলে রাখতে হবে। সন্তানের ক্ষেত্রে ডিসিশান নিতে হলে দূর থেকে নিতে হবে। ব্যথাশুলোর প্রবলেম যাদের রয়েছে আরও সময় লাগবে বিষয়টা রিকভারি করতে। এডুকেশন রিলেটেড ম্যাটারে যথেষ্ট গ্রোথ দেখা যায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রের। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে শত্রু সমস্যা বাড়তে পারে, সচেতন থাকুন। কিছু কিছু ক্ষেত্রে এমন জ্বালা আসতে পারে যে সবার হয়ে গেল আমার হলো না, আমার হচ্ছে না, এই ধরনের একটা মেন্টালিটির কারণে পূর্ব ভাদ্রপদ কষ্ট পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি পূর্ব ভাদ্রপদর আত্মনিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থনৈতিক অবস্থা কিছুটা বেটার হবে সাড়ে সাতি চললেও পুরোপুরি যে সব কিছু নষ্ট হয়ে যাবে এরকম কোনো বিষয়বস্তু নেই। এডুকেশান, কর্মজীবন উন্নতির জায়গা রয়েছে। দাম্পত্য নিয়ে এখনও ভোগান্তির জায়গা বিস্তর দেখা যায় পূর্ব ভাদ্রপদ বা উত্তর ভাদ্রপদ। রেবতীর নতুন কর্মজীবনের সূচনা হতে পারে। এই সময় দেখা যেতে পারে নতুন কোনো ওয়ার্ক প্রেশার আপনার আসলো, ওয়ার্ক পরিবর্তনের একটা সংযোগ আমরা দেখতে পাচ্ছি। দাম্পত্য মোটামুটি চলবে, যাদের যেমন যাদের একটু বেটার হয়েছে তাদের সেই ধারাবাহিকতা থাকবে, যাদের বেটার হয়নি তাদেরও সেই ধারাবাহিকতা থাকার সম্ভাবনা রয়েছে। দূরে ভ্রমণে আনন্দ প্রাপ্তি বা তৃপ্তি লাভের সম্ভাবনা রয়েছে। দূর প্রদেশে যাওয়ার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে মনে করছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 পরিমাণে ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।